আমার, আমার প্রথম পরামর্শ যেটা, যে বিসিএসটা যদি দিতেই চান তাহলে সিরিয়াসলি নিবেন। ওই পার্টিসিপেন্ট হিসাবে যে সবাই অ্যাপ্লাই করছে আমিও অ্যাপ্লাই করি, দেখি এই বছর ধারণা নেই, পরীক্ষা দিয়ে সাহস করি পরের বছর ভালো মতো দিব, এই কাজটা করবেন না। যদি মনে করেন যে আমি বিসিএস পরীক্ষা দিব তাহলে ক্যাডার হওয়ার জন্যই দিবেন, পরীক্ষা দেওয়ার জন্য না। আর ক্যাডার যদি হতেই চান তাহলে নিজেকে ধরবেন যে এই ছয় মাস বা এই এক বছর দুনিয়া যেদিকে চলে যাক, যা কিছু হয়ে যাক, যে যা কিছু বলুক, আমি কোনো কিছুর দিকে কেয়ার না করে শুধুই পড়াশোনায় মনোনিবেশ করব, শুধু পড়াশোনায় সময় দিব এবং সিরিয়াসলি পড়বো। এরপরে সফল হন না ব্যর্থ হন সেটা পরের হিসাব, কিন্তু আপনার ডেডিকেশন লেভেলে যেন পরীক্ষা দিয়ে যেন আপনার মনে না হয় যে ইস যদি আরেকটু পড়তাম তাহলে হয়তো বা আর দুই তিনটা মার্কস পেলেই কাট নাম্বারে আটকায় যেতাম না, আর যদি দুই তিনটা মার্কস পেতাম তাহলে একশো পনেরো পেয়ে যেতাম, হয়তো বা আমি পাশ করে ফেলতাম। এই আফসোসটা যেন না হয় যে আর দুই তিনটা মার্কসের পড়া না পড়বো না। এমন ভাবে পরীক্ষা দিবেন যেন যদি একশো জনও টিকে তাহলে আপনি টিকবেন। এই জিনিসটাও আমি একজনের কাছ থেকে পরামর্শ পেয়েছি। আমি একজনকে বলেছিলাম যে আমার তো শুধু জেনারেল ক্যাডার, আমি তো বিসিএস এ মনে হয় না পারবো, আর নিবে মাত্র এবার জেনারেল ক্যাডার খুব কম, মাত্র চারশো জন জেনারেল ক্যাডার, চারশো বা সাড়ে চারশো প্লাস, তো আমি কিভাবে পারবো? তো উনি আমাকে বলেছিলেন যদি একশো জনও নেয় তুমি কেন সেই একশো জনের মধ্যে না, নিজেকে এইভাবে ভাবো না কেন যে সেই একশো জনের মধ্যে আমি যাব। অর্থাৎ দিলে বিসিএস, প্রথম বিসিএস দ্বিতীয় বিসিএস বলে কথা নাই, যখনই আমি বিসিএস ক্যাডার হব সেই প্ল্যানটা করব, সেদিন থেকে সিরিয়াসলি পড়াশোনা করে এবং ক্যাডার হওয়ার জন্যই পড়তে হবে। আমার মনে হয় ভাই এইটাই।
Thank you আপু। কিছু শর্ট প্রশ্ন নিয়ে আপু, কত ঘন্টা পড়বে?
ঘন্টা যেটা বললাম যে ভাই আমি কখনোই এত ঘন্টা পড়বো এটা আমার মাথায় টার্গেট ছিল না। আমি কি পড়ছি কতটুকু পড়ছি ওইটা আমার টার্গেট ছিল। ঘন্টা দিয়ে কোনো হিসাব হয় না যে আজকে পাঁচ ঘন্টা পড়বো, পাঁচ ঘন্টায় আমি কিছুই শিখলাম না, সেই পড়া পড়ে লাভ কি? আমি বই নিয়ে বসে আছি, ফেসবুকিং করছি, মাঝখানে অমুককে হাই হ্যালো বলছি, অমুক করে আসছি, এসে আবার বসছি, মিলায় ফেললাম পাঁচ ঘন্টা হইছে। এইটা তো ঘন্টা দিয়ে তো পড়াশোনা হয় না। আমার যেটা মনে হয় কি শিখলাম আজকের দিনে, আমি যেরকম লিস্ট করতাম যে আজকের দিনে আমি বিজ্ঞানের জৈব রসায়ন চ্যাপ্টারটা দেখব, আমি আহ নাউন দেখব ইংরেজির, আমি ম্যাথের হয়তোবা বিন্যাস অধ্যায়টা করব, বিন্যাস অধ্যায়ের আহ হয়তোবা বিশটা অঙ্ক করব, দশটা রুলসের বিশটা অঙ্ক করব। তো আমি বাংলা সাহিত্যের হয়তোবা আজকে শুধুই কাজী নজরুল নিয়ে সারাদিন দেখব, যখন একটা সময় যে আমি হয়তোবা এক ঘন্টা শুধু কাজী নজরুল নিয়ে দেখবো, কাজী নজরুল ইসলামের উপন্যাস, কবিতা যা আছে সবকিছু নিয়ে আমি এক ঘন্টা দেখবো। আমি দেখতাম যে আমি কি শিখেছি আজকের দিনে, ওটা আমি ফলো করার ট্রাই করতাম, কত ঘন্টা পড়েছি ওটা আমি কখনোই দেখতাম না।
আচ্ছা, thank you আপু। সো এক ভাই প্রশ্ন করছে রহমতুল্লাহ নামে যে আপু একাডেমিক রেজাল্ট আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি সম্ভব, এটা কেমন মূল্যায়ন করে, তো এই ব্যাপারে যদি একটু বলতেন আপু প্লিজ।
অবশ্যই সম্ভব ভাইয়া। আমার বন্ধু বান্ধবের মধ্যেই অনেক এইবার চল্লিশতমতে এই ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে ক্যাডার পেয়েছে। শুধু এই প্রশ্নটা আমি আমার পেজেও এত পাই যে এটা নিয়ে আমি একটা পুরো আহ চার মিনিটের ভিডিও করেছি যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কত কিভাবে কিভাবে ক্যাডারে আসছে, কত পুলিশ ক্যাডার সহ এডমিন ক্যাডারে কিভাবে আসছে। শুধু ভাই আপনাদের জন্যই বানাচ্ছি। কেন নিজেকে ছোট ভাববেন? বারবার একটা কথা বলি ভাইয়া, প্রথমে নিজেকে বিশ্বাস করেন, নিজেকে ভালোবাসেন যে আমি পারবো। এক ঘন্টার একটা এডমিশন টেস্টের মাধ্যমে ইউনিভার্সিটি গুলাতে সবাই ভর্তি হয়, পাবলিক ইউনিভার্সিটিতে। সেই এক ঘন্টায় আপনি অসুস্থ থাকতে পারেন, আপনার মানসিক ভাবে আপনি হতাশাগ্রস্ত থাকতে পারেন, আপনি টাইম ম্যানেজমেন্ট না করতে পারেন, অথবা যে কোনো একটা ঘটনার কারণে আপনি সেই এক ঘন্টায় ভালো পরীক্ষা নাই দিতে পারেন। এর মানে কি এই যে আপনার সারা জীবনের আপনার যে কনফিডেন্স, আপনার যে যোগ্যতা, সেটা সব বিলীন হয়ে গেল? কখনোই না। আপনি যেই ব্যাকগ্রাউন্ড থেকে আসেন না কেন, আপনি অবশ্যই যদি আপনার স্বপ্ন থাকে, লক্ষ্য যদি আপনার স্থির করেন, যে আপনি দৃঢ়তা থাকে যে না আমি পারবো, অবশ্যই আপনি পারবেন।
আচ্ছা।